ও হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আজ চলে এসেছি নতুন জায়গায় নতুন কোনো রেস্কিউ করতে। কি রেস্কিউ করবো না করবো অবশ্যই দেখতে পাবেন। তার আগে জয় হিন্দ দোস্ত, আমি সমীরণ, আপনারা দেখছেন আপনাদের channel Samiran Barik YouTube channel. সাপ নিয়ে আজ কথা বলবো না, কারণ সাপ আমি রেস্কিউ করতেই আসিনি, একদম সম্পূর্ণ অন্য জিনিস। কি আমি দেখাবো বলো সাথে যেতে, আর এই জায়গাটা কি বা এটা কি ডিটেলস আমি জানবো। আর দাদা আমাদেরকে ফোন করেছেন। দাদা আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সুপ্রিয় কুণ্ডু।
সুপ্রিয় কুণ্ডু। এই জায়গাটা
এটা ছোট তাজপুর, বেগমপুর, হুগলি। ছোট তাজপুর।
হুগলি ছোটদাসপুর বেগমপুর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপনি পাখিটা কোথায় দেখেছেন? আগে যেটা পেয়েছি সেই পাখিটা কোথায় দেখেছিলেন?
পাখিটা পেয়েছিলাম আমাদের এই রাস্তায় এখানে বসেছিল।
বসেছিল, কুকুরে মারতে এসেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুকুরে তাড়া করতে কামড়াতে যাচ্ছিল, সেই সময় আমি তাড়া করে পাখিটাকে রেস্কিউ করি।
আচ্ছা, তো আমি সেই সময় আচ্ছা আচ্ছা, তো তারপর আমাকে দাদা ফোন করেছিলেন। এবার দাদা একটু লোকেশনটা পাঠাতে পারছে না, সেই জন্য আমরা ডিপার্টমেন্টকে পাঠাতে পারছিলাম না। আর একটা জিনিস বলি দাদা, আপনি আগের দিন মনে হয় আমাকে অনেকবার ফোন করেছিলেন সকালবেলা, তখন আমি কলটা মনে হয় রিসিভ করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই বলে কল করি রিসিভ করি না, কারণ সকালবেলার সকালবেলার দিকে আমরা কাজ করি, আমি ফেব্রিকেশনে কাজ করি, লোহার সেট বানাই।
কিন্তু উনি কল ব্যাক করেছিলেন আপনি। হ্যাঁ হ্যাঁ।
তো অনেকেই ভাবে যে আমাদের এইটাই খালি কাজ, আর কিছু নয়। যখন কাজে করছি তখন অনেক লোক, দাদা তুমি এখানে এই কাজ করছো, আমি তো তোমাদের এটা দেখি না, আমাদের আমার নিজের অন্য জব আছে যেখান থেকে আমি আলটিমেটলি আমার চলে। তো চলো সাইডে দেখে নাও কি কাজ করি না করি। হয়ে গেছে স্ট্রাকচার পুরো কমপ্লিট, পুরো নয় একটু এদিকে বাকি আছে, তারপর পেন্টিং হবে, তারপর টিন লাগবে। আর এই যে আমরা এখানে এইসবের কাজ কমপ্লিট হলো, এবার বাড়ি যাবো। এবার গিয়ে চান টান করে আরও কি রেস্কিউ টেস্কিউ আছে না আছে, কালকে একটা দুটো রেস্কিউতে গেছিলাম, তার আগের দিন একটাই গেছিলাম। ভ্যানবেলা এমন এসছে যে ভ্যান চালাতেই পারেনি, শেষমেশ আমাকে এই যে মাল নিয়ে যেতে হচ্ছে। এ দেখো কেউ নেই, সবাই পালিয়ে গেছে, আমাকে একাকে ছেড়ে দিয়ে। ঘর যাই, চলো রাখছি, কারণ এইভাবে চালাতে অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। টাটা। আমাদের বাবুরা খাবার মিষ্টি নিয়ে এসছে, দেখো আমাদের জন্য মিষ্টি খাবো পাঠিয়ে দিয়েছে। এই যে মাল আনলাম বয়ে বয়ে। কি মিষ্টি আছে দেখি খাবার হলো কি মামদা, তোকে মিষ্টি দেবো না যতই চাস, কোনো ভাগ নেই। এই লোহার কাজগুলো আমরা করি, সেট তৈরি করা থেকে আরম্ভ করে নানা রকম মানে বিল্ডিংয়ের কাজ করি। আর তারপর রাত্রিবেলাটায় বা যেদিন ছুটি থাকে সেদিন কিন্তু আমরা দিনের বেলায় রেস্কিউ করি। আর দাদা কল করেছিল সেই টাইমে আমরা সেই সময় কল ধরতে পারিনি কাজের মধ্যে থাকার দরুন, তারপর আমি কল ধরি এবং এসে রেস্কিউ করি। কি রেস্কিউ করেছি চলো দেখে নি একটু।
আমি বলবো একবার কাছে আসতে, অনেকে এটা আবার পায়রাও ভাবতে পারে কতটা।
এটা কি পায়রা নাকি অন্য কিছু?
না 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 পায়রা নয়, পায়রা নয়, না পায়রা নয়, না দেখাতে বলবো।
পায়রা নয় তো? পা গুলো দেখে তো মনে হচ্ছে পায়রা নয়।
পায়ে এরা কিন্তু ঝাঁকে থাকে, আর এর নামটা আমি ঠিক জানি না, আপনারা যদি কেউ আমাদেরকে জানান তাহলে খুব বেটার হয়। এর চোট যতদূর মনে হচ্ছে ডানায় লেগেছে।
ডানাতেই
ওই তো ওই দিক থেকে ওই দিকে ওইরকম করে পড়ে যাচ্ছে।
ও একটা ডানা মানে করে বসে আছে।
তো দেখতে পাচ্ছেন তো এই পাখিটাকে বেশিরভাগ ক্ষেত্রে আমি যতদূর জানি এরা ফলমূল খায়, ওই বটে বট গাছের ফল বা আপনার ওই ওটা কি বলে কুল এইসব খায়। আর একটা ঝাঁকে আসে, এই টাইমটা করে বেশি একে দেখা যায়, একটু প্যানিকে আছে, ভয়ে রয়েছে, কারণ লোমগুলো দেখতে পাচ্ছেন তুলে রয়েছে। শান্ত থাকলে এরকম। আর দেখতে কিন্তু অসাধারণ একটি পাখি। আর সেই পাখিটাই কোনো কারণে চোট হয়েছে, হুম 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 কোনো কারণে চোট হয়েছে বা কিছু করেছে,
আরেকটু হলে ব্যাঙে হয়ে যেত রে।
বেঁচে গেছে, যাই হোক।
এত পটি করছে না,
তো পটি তো করবেই, পাখিদের পাখিদের নিয়মই এটা, পাখিরা অতিরিক্ত পটি করে।
কিছু তো খাচ্ছে না, পটি করছে না।
ওকে খাওয়াতে হবে কিছু।
সে ওরা এটা তো আমরা ডিপার্টমেন্টে যাবে, ডিপার্টমেন্টে এটা সম্বন্ধে ভালো বুঝবে, কারণ আমি দেখুন
ওরা ওখানে ডাক্তার
আজকেই আজকেই তো
হ্যাঁ এক্ষুনি যাবে। দেখুন একটা কথা বলি, আমরা অনেকে ভাবে যে আমরা অনেকে বলে তুমি স্নেক এক্সপার্ট, না আমি কোনো এক্সপার্ট নই, আমি একজন রেস্কিউয়ার, ওদেরকে ধরতে জানি, কিন্তু এটা সম্বন্ধে আমি এক্সপার্টও নই, একে ট্রিটমেন্ট করতেও আমি জানি না, আমি ডক্টরও নই, আমি শুধুমাত্র একটা মানুষ যে এটাকে বাঁচানোর জন্য কাজ করছি। আমরা বুঝি যে এগুলোকে বাঁচানো দরকার, তা বলে এটা নয় যে কেউ গাছ কাটলে পড়ে যাবি রে,
এই উড়েছে,
না না ওড়বার চেষ্টা করছে,
ওষুধটা খাওয়ানোর পর একটু ভালো হয়েছে।
এবার একটু উঠছে, এই তো ডানা
জলটা খেয়েছে কাল, ওই তো ডানা ঝাপটাচ্ছে ওই যে।
এর এই ডানাটায় চোট আছে, এই ডানাটায় চোট আছে। তো অনেকে এটা ভাবে যে আমরা হয়তো কোনো ডক্টর বা কিছু না, আমরা কিছুই না, আমরা শুধুমাত্র রেস্কিউ করে। দেখুন এ এখানে আবার অনেকে কথা বলে যে তুমি তাহলে মুরগি খাও কেন, মাছ খাও কেন, গাছ কাটছে তাহলে সেগুলো মানা করছো না কেন, তুমি বলছো গাছ কেটো না, এই করো। তো দেখো জিনিসটা হচ্ছে আমাদেরকে বাঁচতে গেলে বহু কিছু করতে হয়, এই খবর কাগজ পেপার তৈরি হবে না যদি গাছ না কাটে, তো করতে হয়।
অবশ্যই
কিন্তু যেটা আনইউজ, যেটা কোনো দরকার নেই ইউজ করা, এই পাখিগুলোকে মেরে কোনো দরকার নেই, সাপটাকে মেরে কোনো দরকার নেই, আপনি খাবেনও না, কোনো কাজেও লাগছে না, বরঞ্চ ওটা আমাদের উপকার করছে, তো সেইগুলো বাঁচানোর আমরা কাজ করি।
না,
তো চলুন আজকে এটাকে আমরা ডিপার্টমেন্টের হাতে তুলে দিই, আর একবার দেখাতে বলবো কাছ থেকে।
তাড়াতাড়ি তুলে দেবে যাতে ও খেয়ে
কালারটা দেখুন।
হ্যাঁ ও দেখো না ওড়ার চেষ্টা করছে,
তো চলো একে আমরা এবার ডাব্বায় ভরে নিই, ভরে নিয়ে হ্যাঁ দলেই থাকে এরা। এর পাটা দেখো, ছাড় আমার ছাড় আমার ছাড়, উফ নখ মারাত্মক বড়।
দেখতে খুব ভালো।
যা কেনে একবার চুপচাপ।
তো চলো একে আমরা এবার এখানে ডাব্বায় রেখে দিই। আর চলো এবার আমাদের বাকি কাজ করে নিই। আর দাদাকে thank you এটাকে বাঁচানোর জন্য, কন্ট্যাক্ট করার জন্য। আর আপনারা দেখলেন আমরা কি কাজ করি, যদি আপনারাও চান কন্ট্যাক্ট করতে হয়, শুধু রেস্কিউ না, কাজের জন্য কন্ট্যাক্ট করতে হয়, একই নাম্বার, হ্যাঁ ওখানেও কন্ট্যাক্ট করতে হয়। আর হোয়াটসঅ্যাপে গেলে বলে দেবেন কাজের জন্য কন্ট্যাক্ট করছি, বেটার হবে। যাই হোক মজার পার্ট বাইরে দাদার থেকে নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাবো ফরেস্টে হ্যান্ড ওভার করতে, আর দাদার থেকে সাইনটা করে নিই, করে নিয়ে দেখা হচ্ছে। চলো টাটা।
তো হ্যাঁ, সম্পূর্ণ বলতে পারি রেয়ার পিস আছে। রেয়ার পিসেস মানেটা কি আমি একটা কথা বলে দিই, অনেকভাবে রেয়ার মানে আমি তো অনেক দেখেছি। দেখো রেয়ার সেটাই হয় যেটা ফরেস্টের আন্ডারে পড়ে, আওতায় পড়ে। দেখো মুরগি, হাঁস, তারপর আরও অনেক কিছু পশু পাখি আছে, ছাগল, গরু, কুকুর, এগুলো কিন্তু ফরেস্টের আওতায় পড়ে না, কারণ এগুলো অনেক বেশি আছে। তো যখনই যে জীবটা আস্তে আস্তে কমে যাচ্ছে সেগুলোই কিন্তু ফরেস্টের আওতায় পড়ে যায়। যেমন আগে সেই আমাদের মনে আছে, আগে কিন্তু সেই হলুদ টিয়াগুলো কিন্তু পুষতে দেওয়া হতো, কিন্তু এখন আর দেওয়া হয় না।
মনিটিয়া মনিটিয়া হ্যাঁ না,
হ্যাঁ, এখন কিন্তু পুষতে দেওয়া হয় না, কারণ সেগুলো রেয়ারের মধ্যে পড়ে আছে। তো এই জীবটা বলতে পারো রেয়ারই, কারণ আমাদের এখানে খুব কম পাওয়া যায়। আর আস্তে আস্তে যে পরিমাণে ক্ষতি হচ্ছে বুঝতে পারছো, গাছপালা নেই, বট গাছের ফল খায়, তারপর টুকটাক কুল খেতেও দেখেছি, অসুস্থ গাছ না এই। আচ্ছা, এটার নামটা কি বেশ বলছেন?
হরিয়াল
হরিয়াল বলে। এরা দলেই থাকে তো, দলবদ্ধ হয়েই থাকে।
দলে থাকে,
তো কোনো কারণে এর এই ডানাটাই চোট হয়েছে, উঠতে পারছে না। তো আমরা স্যারের হাতে তুলে দেবো, এটাকে ট্রিটমেন্ট হবে স্যারের কাছে। আচ্ছা আচ্ছা, স্যারের কাছে আরেকটি পেঁচা আছে। আচ্ছা, এখনো এত পাখি মানে আটক হচ্ছে বা মারা পড়ছে, কি কারণে হচ্ছে এগুলো?
মারা পড়ছে। এইগুলো বেশিরভাগই হয়তো ধান খেতে ওই জাল পাচ্ছে, ফাঁদি জাল বীজ ফেলছে, সেইখানে বসছে, সেই জায়গাতে অনেকক্ষণ পরে চোট হয়ে যাচ্ছে, তার জন্যে হচ্ছে।
জাল পাচ্ছে মানে চোট হয়ে যাচ্ছে। এটা যেটা হয়েছে, উনি বললেন যে আমি দেখলাম রাস্তায় পড়ে আছে, উঠতে পারছে না, কুকুরে তাড়া করতে যাচ্ছিল, যে এটা ধরে রেখেছিল।
হ্যাঁ,
তো তার এটাই কাহানি, কারণ এটা সুতোয় আটকে ছিল না। তো এরকম কিন্তু বহু জায়গায় হচ্ছে ওই জাল ফালেতে না।
সুতো আটকা নেই, খাঁচা ওই জালেতে আটকা আটকা আটকাচ্ছে।
তো যাই হোক, এই কারণেই কিন্তু হচ্ছে। আর স্যারের হাতে তুলে দিলাম আমরা, এটাকে আশা করছি সুস্থ হয়ে যাবে এবং নেচারে ভালোভাবে বাঁচতে পারবে বা সার্ভাইভ করতে পারবে, জানি না কী হবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন ভিডিও আসা স্টে সেফ, স্টে হেলদি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে এইভাবেই সহযোগিতা করে যাবেন। Thank you so much, bye bye.